গত বছর আমি করেতে লাভ করছি, এই জন্য আবার দ্বিতীয়বার আবার চাষ করছি, এবার জমি বাড়াইছি। টাইকোডার মাছে আপনার বিঘা প্রতিতে তিন কেজি,
আমার লাগবে।
টাইকোডার্মা হচ্ছে বিঘা প্রতি তিন কেজি।
তিন কেজি জি।
এটা কি আপনি সারের সাথে মিক্স করে দিচ্ছেন না আগে দিচ্ছেন টাইকোডার্মা?
টাইকোডার মাগে দিছি, তারপর সার আবার লাস্ট চাষে আগে সার সার প্রয়োগ করছে আর কি।
হুম।
এক একটা গাছের নিম্নে হলো দুই কেজি দিবে। কারণ যদি ঠিক মতো যত্ন নেওয়া হয় আলহামদুলিল্লাহ কোনো কৃষকের লস লস হবে না। সেজন্য বেশিরভাগই কৃষক মানে চাষ করতে চায় না মরিচ বা অন্য অন্য ফসল করতে চায় না, কারণ রিস্ক, প্রচুর রিস্ক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টোক ইউনিয়নের চেওরাইদ গ্রামে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার পাশে হচ্ছে মরিচের চারা লাগানো হচ্ছে। এখানে একজন তরুণ উদ্যোক্তা যিনি হচ্ছে মরিচ চাষ চাষ করতেছেন। তো আমরা আজকে এই প্রজেক্টে আসছি, এখানকার এখানে যে মরিচ চাষ করতেছেন উনি কি পদ্ধতিতে চাষ করতেছেন এবং এখানে উনি ওভারঅল কি কি সার কীটনাশক উনি ব্যবহার করেছেন এবং কি জাতের মরিচ উনি লাগাচ্ছেন এবং বৃষ্টির সময় মরিচ চাষে আসলে কিভাবে লাভবান হওয়া যায় সকল বিষয় নিয়ে হচ্ছে আমরা আজকে কথা বলবো এই প্রজেক্টের যিনি কাজ করতেছেন বা এই প্রজেক্ট নিয়ে যিনি কাজ করতেছেন জুয়েল ভাইয়ের সাথে।
নাহলে শিকড় সাত।
তো আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে সরাসরি আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে দেখলাম যে আপনারা মরিচ লাগাচ্ছেন, তো জুয়েল ভাই আমি প্রথমে হচ্ছে আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি এই যে কৃষিতে আসছেন কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন কৃষিতে আসা, এবং এই যে মরিচ চাষ করতেছেন এটা এই টাইমে আপনি কেন মরিচ চাষ করতেছেন বা এই টাইমে মরিচ চাষ করার মাধ্যমে লাভবান হওয়া কিভাবে সম্ভব সেই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আমি কৃষিতে আসছি আমার বন্ধুর মাধ্যমে, মানে কৃষিটা পড়ালেখার পাশাপাশি কৃষিটা আমি আস্তে আস্তে মানে ওর বন্ধুর পাশা বুদ্ধি পরামর্শ নিয়ে ক্ষেতটা শুরু করি। হ্যাঁ, গত বছর আমি করেতে লাভ করছি, এই জন্য আবার দ্বিতীয়বার আবার চাষ করছি, এবার জমি বাড়াইছি দেড় বিঘা।
আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যে আপনার বন্ধুর মাধ্যমে হচ্ছে এই কৃষিতে আসা, তো আপনি এই বিষয়ে কি কোনো ট্রেনিং নিয়েছেন?
হ্যাঁ জি। ট্রেনিং আমি ইউটিউব থেকে দেখে এটাই আর কি, কোনো ট্রেনিং নেইনি।
কত বছর যাবত হচ্ছে কৃষির সাথে আছেন?
দুই বছর
দুই বছর যাবত। আপনি বলতেছিলেন যে পড়াশোনার পাশাপাশি আপনি এখন পড়তেছেন কোনাতে?
ডিগ্রিতে।
ডিগ্রিতে পড়তেছেন, তার মানে হচ্ছে আপনি ডিগ্রিতে পড়াশোনার পাশাপাশি হচ্ছে কৃষির সাথে আছেন।
জি জি।
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো এই যে আপনি মরিচ চাষ, আপনি বলছিলেন যে গত বছর আপনি মরিচ চাষ করেছিলেন, তখন কি জাতের মরিচ চাষ করেছিলেন এবং কেমন ফলন পেয়েছিলেন?
গত বছর আপনার তিন ধরনের মরিচ চাষ করছি, নাগা ফায়ার, ধূমকেতু, ওয়ান পাস।
এই আলো আটা লয়ো, ব্যাগটা লয়ো, তাদের আনো, আমার লোক বই রয়েছে।
আলহামদুলিল্লাহ তিনটা থেকেই ভালো ফসল পাইছি।
ভালো ফসল পেয়েছিলেন। কতটুকু জায়গা করেছিলেন?
এক বিঘা জি
এক বিঘা জায়গা। কেমন টাকা বিক্রি করেছিলেন তখন?
প্রায় দুই লাখ একুশ হাজার টাকা বিক্রি করছি, আরো বেশি, মানে টোটাল হিসাব করা হয় নাই।
দুই লাখ একুশ হাজার টাকা। আর দুই লক্ষ একুশ হাজার টাকার মতো আপনি বলতেছেন যে বিক্রি করেছিলেন তখন গত বছরের হিসাবে।
জি।
আপনার লাভ হয়েছিল কেমন?
লাভ হয়েছে আপনার এক দেড় লক্ষ টাকা লাভ হয়েছে।
দেড় লক্ষ টাকা লাভ হয়েছে।
জি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আপনি এবছর যে আপনি চাষ করতেছেন, এখানে কি জাতের মরিচ দিতেছেন?
এবার আমি দুটা মানে মরিচ ইয়া করছি, চয়েস করছি মরিচ নাগা ফায়ার আর হচ্ছে মরিচ সুপার।
আচ্ছা, নাগা ফায়ার তো হচ্ছে এগ্রো ওয়ান কোম্পানির, আর মরিচ সুপার, মরিচ সুপার কোন কোম্পানির?
হ্যাঁ, এগ্রো কোম্পানি। মরিচ সুপার হচ্ছে আপনার লাল তীরে আর কি।
লাল তীরের মরিচ সুপার।
জি
যাই হোক, মরিচ সুপার কি আপনি এর আগে লাগিয়েছিলেন?
হ্যাঁ, লাগাইছিলাম, পাঁচশো গাছ লাগাইছিলাম। ওই সময় রমজান মাস ছিল, দাম কম ছিল আর কি।
আচ্ছা, এই যে এই টাইমে হচ্ছে আপনি বৃষ্টির সিজন, আমাদের অঞ্চলে আপনি দেখলাম যে লাগাইতেছেন যে এটা হচ্ছে চারদিক দিয়ে হচ্ছে আপনার মানে ধানের জমি, মাঝখানে হচ্ছে আপনি মরিচ চাষ করতেছেন, তো বৃষ্টির সিজনে কি সমস্যা হবে কিনা?
বৃষ্টির সিজনের সমস্যা হবে দেখে আমি দশ ইঞ্চি উপরে বেডটা করছি। তারপরে আপনার এই চারাটা লাগাইছি মালচিং পদ্ধতিতে, মানে বৃষ্টিতে ক্ষতি না হয়।
মানে এই যে বলতেছেন যে আপনি বেডটা যেটা করছেন এটা হচ্ছে একটু উঁচু করে করছেন যাতে বৃষ্টি হলেও যাতে পানির নিচে জল না যায়।
জি জি
এছাড়া হচ্ছে আপনি লাগাইছেন হচ্ছে মালচিং দিয়ে যাতে এখানে মানে জ্ঞানা বা ওই যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো যাতে না হয়, এই জন্য আপনি মালচিং করছেন।
জি জি
তো ভাই এখানে আপনি বেড করছেন কতটুকু করে?
বেড করছি আপনার ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, মানে গ্যাপ দিচ্ছেন আবার ষোলো ইঞ্চি, পরে আবার ষোলো ইঞ্চি করছেন, তার মানে হচ্ছে দেড় ফিটের থেকে একটু কম করে করছেন আপনি।
জি হ্যাঁ হ্যাঁ, ষোলো ইঞ্চি।
এক বেড থেকে আরেক বেডের দূরত্ব দিচ্ছেন ষোলো ইঞ্চি,
এমনি আছে দুই ফুট আর কি টোটাল। এই চারা থেকে ওই চারা দুই ফুট আছে দূরত্ব,
এক চারা থেকে আরেক চারার দূরত্ব হচ্ছে দুই ফিট, মানে বেডের মধ্যে এক বেড থেকে আরেক বেডের মধ্যে যে চারা দিচ্ছেন ওই চারার দূরত্ব হচ্ছে দুই ফিট করে দিচ্ছেন।
দুই ফুট। এটা না লাগাইছিলাম। হ্যাঁ জি,
তো আপনার এখানে হচ্ছে বেড করছেন, তো আমি দেখলাম যে ছোট ছোট করে বেড করছেন, এটা কেন করছেন?
সারা হয়ে গেল। এই বেড ছোট ছোট করার মানে হলো আপনার পানিটা মাঝখানে বাজবে না, তারপরে অতি সহজে পানিটা বাইরে হয়ে যাবে বৃষ্টি পড়ার সাথে সাথে।
মানে অতি সহজে বৃষ্টি পানি বের হয়ে যাওয়ার জন্য হচ্ছে মূলত আপনি এই ছোট ছোট করে সিস্টেমটা করছেন।
হ্যাঁ ছোট। জি
যাক, অসাধারণ। আপনি আমরা দেখলাম যে অনেকেই দেখলাম যে সোজা এক লাইন করে, কিন্তু আপনার এখানে চারপাশে হচ্ছে কৃষি জমি এবং হচ্ছে নামা অঞ্চল হওয়ার কারণে আপনি হচ্ছে টেকনিক্যালি হচ্ছে এটা ছোট করে করছেন যাতে পানি দেওয়া এবং পানি বের করাটা সহজ হয়, যেটা বলতে চেয়েছেন।
জি জি
তো ভাই আপনি যদি একটু বলতেন যে এখানে হচ্ছে আপনি যে চারাটা লাগাইতেছেন এটা কতদিন বয়সের চারা?
এটা এক মাস।
এক মাস বয়সের চারা।
জি
চারা কি কিনে আনছেন না নিজে উৎপাদন করছেন?
চারা আমি নিজেই উৎপাদন করছি।
মানে কোকোপিটের মাধ্যমে, ট্রের মাধ্যমে আপনি নিজেই উৎপাদন করছেন।
জি জি
আচ্ছা, নিজে উৎপাদন করার মাধ্যমে আপনার সুবিধাগুলো কি, এটা যদি একটু বলতেন।
নিজে নিজে উৎপাদন উৎপাদন করার সুবিধা হচ্ছে আপনার টাকাটা বলতে নিজে বীজ সংগ্রহ করে কোকোপিটে দিলে আপনার টাকা খরচ হবে কম, আর অন্য কিনে আনলে এক কথা খরচ হবে ডাবল, তারপরে আপনার ভালো চারা পাবেন না।
তার মানে আপনি যেটা বলতেছেন যে আপনি নিজে বীজটা কিনে তারপরে যদি সেটা যদি আপনি কোকোপিটের মাধ্যমে উৎপাদন করতে পারেন, এখানে হচ্ছে রিস্কটা থাকে না যে অন্য জায়গাতে কিনে আনলে মিশাল থাকতে পারে, তারপর হচ্ছে বীজটা একটু নর্মালি বীজ থাকতে পারে বা অনেক ধরনের সমস্যা হতে পারে, সেই সমস্যাটা থাকার সম্ভাবনা থাকে না নিজে যদি উৎপাদন করা যায়। এবং আপনি যেটা বলতেছেন যে এখানে টাকাও আপনার কম লাগতেছে।
জি জি
জি ভাই, আপনি খুব সুন্দরভাবে করেছেন। তাই এক মাস বয়সে চারা লাগাইতেছেন, আপনি যদি একটু বলতেন যে এখানে আপনি কতটুকু জায়গাতে আপনি এবার চাষ করেছেন?
এবার টোটাল আমার এই দেড় বিঘার উপর আছে
দেড় বিঘার উপরে হচ্ছে এবার চাষ করতেছেন। তো এখানে আপনি কি সবই মরিচ দিতেছেন না দিতেছেন
আমার, এক বিঘার উপর আছে মরিচ, তারপরে তরমুজ চাষ করতেছি।
তরমুজ চাষ করতেছেন? আমরা পাশেই দেখলাম আর একটা নিছেন আপনি, ওইটাতে হচ্ছে আপনি তরমুজ চাষ করতেছেন।
হ্যাঁ, তরমুজ চাষ করতেছি।
আচ্ছা, তরমুজ তো আপনি এর আগে আর চাষ করেন না, এবার নতুন ভাবে চাষ করতেছেন।
জি না, আগে করে চাষ করি। জি,
আচ্ছা ভাই, এই যে আমাদের এই মাটিটা হচ্ছে আমি দেখলাম যে একটু কাদা মাটির মতো, যেটা হচ্ছে সাদা মাটি যেটাকে বলে আমাদের অঞ্চলে, দোআঁশ মাটি যেটা, এই মাটিতে তো আমরা জানি যে ফলনও ভালো হয় বা সকল কিছুই ভালো হয়। এই মাটির আপনার পানি ধারণ ক্ষমতা বা সার কীটনাশকের যে ক্ষমতাটা থাকে এটা ভালো থাকে। জি জুয়েল ভাই, আপনি বলতেছিলেন যে এখানে আপনি হচ্ছে দেড় বিঘা জমি আপনি চাষ করেছেন, তার থেকে এক বিঘার বেশি হচ্ছে আপনি মরিচ। তো আপনি এখানে মাটি প্রস্তুতে আপনি কি কি সার ব্যবহার করেছেন এই জিনিসটা যদি একটু বলতেন।
মাটি প্রস্তুত করার কারণে গোবর দিছি প্রথমত দুই টাক, দুইটা গোবর দিছি।
দুই ট্রাক গোবর দিয়েছেন।
জি।
আচ্ছা
তারপরে আপনার টিএসপি আছে চল্লিশ কেজি বিঘা প্রতিতে, ডিএবি আছে বিশ কেজি, তারপরে আছে পটাশ আছে বিশ কেজি, ম্যাগনেসিয়াম চার কেজি, জিপসার দশ কেজি, তারপরে হচ্ছে আপনার বোরন দুই দুই কেজি, সালফার আছে এক কেজি, ঝিঙ্গা আছে দুই কেজি, টাইকোডার মাছ আপনার বিঘা প্রতিতে তিন কেজি, তিন কেজি।
আচ্ছা, দিচ্ছেন। টাইকোডার্মা হচ্ছে বিঘা প্রতি তিন কেজি। এটা কি আপনি সারের সাথে মিক্স করে দিচ্ছেন না আগে দিচ্ছেন টাইকোডার্মা?
জি। টাইকোডার মাগে দিছি, তারপর সার আবার লাস্ট চাষে আগে সার সার প্রয়োগ করছে আর কি।
প্রথমে হচ্ছে আপনি টাইকোডার্মা দিয়ে হচ্ছে মাটিটাকে শোধন করছেন, তারপর হচ্ছে চাষ দিচ্ছেন।
জি জি।
টাইকোডার্মার আগে কি গোবর দিয়েছিলেন না টাইকোডার্মা পরে দিয়েছেন?
টাইকোডার মধ্যে সাথে সাথে গোবর দিচ্ছি আর কি, একসাথেই চাষ করার সময়।
একসাথে হচ্ছে চাষ করার আগে, প্রথম চাষের আগে হচ্ছে টাই,
প্রথম দুই চাষ করে মাটিটাকে এক করছি, গুঁড়ো করছি, তারপরে গোবর দিছি, তারপরে টাইকোডার মারছি।
তারপরে টাইকোডার্মা দিচ্ছেন, দিয়ে হচ্ছে তারপর হচ্ছে শেষ চাষের আগে হচ্ছে আপনি যে সারগুলো বলছেন সমস্ত সার হচ্ছে ছিটিয়ে দিয়ে পরে হচ্ছে শেষ চাষ করে তারপর হচ্ছে আপনি বেড করা শুরু করেছেন।
জি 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 হ্যাঁ জি জি জি।
এই তো। জি ভাই, এই যে আপনি নাগা ফায়ার তো এর আগে আপনি চাষ করেছেন, নাগা ফায়ার ফলন কিরকম হয়?
নাগা ভাইয়ের আলহামদুলিল্লাহ ফলন প্রচুর হয়, প্রচুর হয়।
ফলন প্রচুর হয়। আচ্ছা, এক একটা গাছে কিরকম ফলন পাওয়া যায়?
এক একটা গাছের নিম্নে হলো দুই কেজি দিবে। জি জি।
দুই কেজি দিবে। আপনি আমরা তো সচরাচর জানি যে নাগা ফায়ার আরো এক ফিট দূরে দূরে লাগায়, আমরা অনেক প্রজেক্ট দেখেছি, কিন্তু আপনি যেটা বলতেছিলেন যে আপনি ষোলো ইঞ্চি দূরে দূরে দিয়েছেন, এটা কেন দিয়েছেন?
নাগা ভাইয়ের গাছ মূলত বেশি বড় হয় না, মিডিয়াম সাইজের হয়। জি জি।
মিডিয়াম সাইজের হয়, এই জন্য হচ্ছে আপনি ইয়া করে দিচ্ছেন।
হ্যাঁ জি জি।
আবার অনেক জাত আছে যে গাছ অনেক বড় হয়। আচ্ছা জুয়েল ভাই, আপনি বলতেছিলেন যে এই যে চাষ পদ্ধতি এখন পর্যন্ত যদি বলতেন যে আপনি জমি প্রস্তুত প্লাস হচ্ছে চারা সহ হচ্ছে বিঘা প্রতি আপনার কেমন টাকা খরচ হয়েছে?
বিঘা বলতেছে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার সত্তর হাজার, সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে।
বিঘা প্রতি প্রথম থেকে শেষ পর্যন্ত সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে, কিন্তু ফলন কিরকম পাওয়া যাবে?
জি। ফলন যদি ঠিক মতো যত্ন নেওয়া হয় আলহামদুলিল্লাহ কোনো কৃষকের লস লস হবে না।
লস হবে না। আপনার এই এই যে বৃষ্টির সিজনে, এই সিজনে তো হচ্ছে নামা অঞ্চল যেগুলি আছে ওগুলিতে মূলত হচ্ছে মরিচ চাষ করা হয় না, বা মরিচের যে গাছগুলো থাকে ওগুলি মারা যায় প্রাণীর কারণে। আমাদের টান অঞ্চলে এই সিজনে মরিচ করার মাধ্যমে লাভ হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে?
এই সিজনে বেশিরভাগই কৃষক মানে চাষ করতে চায় না মরিচ বা অন্য অন্য ফসল করতে চায় না, কারণ রিস্ক, প্রচুর রিস্ক।
হ্যাঁ,
এটা আপনার রিস্ক নিয়ে করতে হয়, এই সময় প্রচুর দাম পাওয়া যায় সিজন ছাড়া আর কি।
এটা আন সিজনে চাষ করার মাধ্যমে হচ্ছে বাজারটা ভালো পাওয়া যায়, আপনি যেটা বলতেছেন।
জি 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 জি
এবং এই সিজনে চাষ করাটা হচ্ছে প্রচুর রিস্ক, যে এখান থেকে ফলন পাওয়া যেতে পারে, না পাওয়া যেতে পারে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কিন্তু আপনি সেই রিস্কটাই নিয়েছেন, রিস্ক নিয়ে হচ্ছে আপনি মূলত হচ্ছে এই চাষ করতেছেন।
জি।
এবং সবচাইতে বেশি ভালো লাগছে যে বিষয়টা হচ্ছে যে আপনি পড়াশোনার পাশাপাশি হচ্ছে কৃষির সাথে আছেন এবং আধুনিক কৃষির সাথে আছেন, এখান থেকে আপনি লাভবান হচ্ছেন, শুনে অনেক ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, আমরা আজকে জুয়েল ভাইয়ের প্রজেক্টটা দেখলাম। এখানে হচ্ছে উনি এক বিঘার উপরে জমিতে হচ্ছে উনি মরিচ চাষ করতেছেন। তো এর আগে উনি মরিচ চাষ করেছেন, ওনার অভিজ্ঞতা রয়েছে, পূর্বের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে হচ্ছে উনি এবার একটু বেশি জমিতে উনি চাষ করতেছেন।
ভিডিও হয়ে গেছে তো।
তো উনি যে পদ্ধতিতে চাষ করতেছেন পদ্ধতিতে অসাধারণ পদ্ধতি, উনি যেভাবে বেড করেছেন এবং হচ্ছে সার কীটনাশক সকল কিছু যে ব্যবহার বা প্রয়োগ করেছেন উনি, আমরা আশা করি যদি কোনো দুর্যোগ বা কোনো সমস্যা না হয় এখান থেকে উনি লাভবান হবেন। তো যারা নতুন কৃষিতে আসতে চান এবং যারা পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি আপনারা কৃষির সাথে জড়িত হতে পারেন, এখান থেকে আপনারা লাভবান হতে পারেন। জুয়েল ভাই যেভাবে লাভবান হচ্ছে সেভাবে আপনারাও লাভবান হতে পারেন। তো আমরা উদাত্ত আহ্বান জানাবো, আধুনিক কৃষিতে আসুন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব এবং ফেসবুকে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিও চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।